একের পর এক লাশ পড়ছে এই গ্রামে, কিন্তু কেউ জানে না আসল রহস্য কি। জানতে চান আসল রহস্য? তাহলে সাথেই থাকুন। মামার বাড়ির ভয়াল রাত, পর্ব ১। শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালো লাগার জন্যই আমরা গল্প সংগ্রহ করে থাকি, তাই তো এখনই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আজ যেই অভিজ্ঞতাটা আপনাদের শোনাতে যাচ্ছি, আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতগুলোর একটা। গ্রামের লোকেরা বলে, অভিশাপ নাকি বাতাসে ভেসে বেড়ায়। ঘটনাটি ১৯৯০ সালের, কিন্তু আমি দেখেছি ওটা শুধু বাতাস নয়। যে রাতে আমি সত্যি বুঝেছিলাম, সব কিছু চোখে দেখা যায় না, সব সত্যি বোঝা যায় না, আর সব ভয় মানুষের নয়। গল্পের নাম মামার বাড়ির ভয়াল রাত। রাত ১১টা, জঙ্গলের ধারের পুরনো বাড়ি। বছরখানেক পর মামার বাড়ি যাচ্ছিলাম। ছুটি পেয়েছি, মাথায় শুধু একটাই ভাবনা, গ্রামের সেই শান্ত পরিবেশ, পুকুরের ঘাট, খেজুরের রস আর জঙ্গলের পাশে ঠান্ডা হাওয়া। লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, কারণ পরের গল্পটা আরও বেশি ভয়ানক। কিন্তু গ্রামটা যেমন ছিল, মামার বাড়ি তেমন ছিল না। মামা খালাম্মা এখন শহরে থাকে। বাড়িটা দেখাশোনার দায়িত্বে শুধু বৃদ্ধ খালাম্মা আর দারোয়ান কাশেম। বাড়ির পাশেই সেই জঙ্গল, যে জঙ্গলের সম্পর্কে আমি ছোটবেলায় অনেক গল্প শুনেছি। কেউ রাতে সেখানে যায় না, কেউ। গ্রামের লোকেরা বলে, ওই জঙ্গলটা নাকি অভিশপ্ত। কেউ বহু বছর আগে সেখানে খুব খারাপ অবস্থায় মারা গেছে, তার ছায়া নাকি আজও ঘুরে বেড়ায়। মানুষ বলে, গাছপালার অন্ধকার আড়ালে মানে নেই এমন কিছু নড়াচড়া হয়। রাতে কোনো কোনো গাছের উপরে হঠাৎ আলো জ্বলে, তারপর নিভে যায়। এসব কথা নিয়ে আমি হাসতাম, কিন্তু সেই রাতে আমার হেসে ওঠার শক্তিও থাকেনি। বাড়ির অদ্ভুত নীরবতা। আমি বাড়িতে পৌঁছালাম সন্ধ্যা ৭টার দিকে। চারদিক দম বন্ধ করা এক নীরবতা। বাড়িটার দেয়ালে শ্যাওলা জমে গেছে, মেঝেতে পায়ের ধুলো নেই, যেন বহুদিন কেউ হেঁটে যায়নি। কাশেম দারোয়ান দরজা খুলে দিল। ওকে খুব ক্লান্ত লাগছিল।
শ্রোতা বন্ধুরা, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। বাবা, আজ খালাম্মা শহরে গেছেন, রাতটা তুমি একাই থাকবে। আমি অবাক হয়ে বললাম, তাতে সমস্যা? আমি তো আসি ছুটিতে, একটু শান্তি পাবো বলে। দারোয়ান মাথা নেড়ে হেসে বলল, শান্তি? থাক থাক, জঙ্গলের ধারে শান্তি খুব কম মানুষই পায় বাবাজি। ওর কথাটা শুনে অদ্ভুত লাগল, কিন্তু মাথায় নিলাম না।
রাত 12টা, অশরীরী নীরবতার শুরু। আমি ঘরে ঢুকে ব্যাগ রেখে গোসল সেরে নিলাম। মোবাইলের নেটওয়ার্ক দুর্বল, মাঝে মাঝে একদম চলে যাচ্ছে। বাইরে ঝিরঝিরে হাওয়া, জানলার কাঁচে হালকা শব্দ করছে। বাড়িটার করিডোর দিয়ে হাঁটলে একটা ফাঁকা ঠান্ডা অনুভূতি হয়, যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দিলাম। হালকা হলুদ আলোতে ছায়াগুলো লম্বা দেখাচ্ছিল। মোবাইলে গান চালাতে গিয়ে দেখি নেটওয়ার্ক আবার নেই। বন্ধুরা, এবার কি একটা লাইক, কমেন্ট আর শেয়ার হবে না? মনে হলো পুরো বাড়িটা যেন নিঃশ্বাস টেনে আছে, খুব ধীরে, খুব ঠান্ডাভাবে। রাত 12টা 43, জঙ্গল থেকে প্রথম শব্দ। মোবাইল নিয়ে শুয়ে আছি, হঠাৎ বাইরে থেকে চড়র চড় চড়। মনে হলো পাতার উপর দিয়ে কেউ হাঁটছে। জঙ্গলের শেয়াল খরগোশ থাকতেই পারে, এটাই ভাবলাম। কিন্তু 5 সেকেন্ড পর আবার চপ চপ চপ। এবার শব্দটা আরও কাছাকাছি এসে থেমে গেল। আমি উঠে বসে জানলার দিকে তাকালাম। প্রচণ্ড অন্ধকার, কিছুই দেখা যায় না।
শ্রোতা বন্ধুরা, গল্পটি ধীরে ধীরে ভয়ানক রূপ ধারণ করছে, সাথেই থাকুন। তারপর একটা নিঃশ্বাসের মতো শব্দ, যেন কোনো বড় মানুষ নয়, আরও ভারী কিছু, অনেক পুরনো, জানলার একেবারে সামনে দাঁড়িয়ে আছে। গলার স্বর শুকিয়ে গেল। ঘরের বাতিটা লাইট ভোল্টেজ কমে গেলে যেমন টিমটিম করে, ঠিক তেমন করে কাঁপছে। মোবাইলের স্ক্রিন নিজে থেকে বন্ধ হয়ে গেল। আলো নেই, শব্দ নেই, শুধু নিঃশ্বাস। রাত 1:17, অভিশপ্ত কণ্ঠের প্রথম ডাক। জানলার ওপাশ থেকে হঠাৎ একটা কণ্ঠ শোনা গেল, ফাটল ধরা, খড়খড়ে, যেন কণ্ঠটা বহু বছর ধরে কথা বলে না। ওই তুই। আমার বুক ধরফর করে উঠল। আমি বুঝলাম ওটা কোনো শেয়ালের শব্দ নয়। তারপর কণ্ঠটা বলল, ফিরে যা। একদম টান মেরে উঠে বসলাম। চোখের সামনে ধোঁয়া ভাসছে মনে হল। হাওয়ার টান, জানলার কাচ সামান্য কেঁপে উঠছে। আমি সাহস করে ধীরে ধীরে জানলার দিকে এগোলাম, কিন্তু ঠিক তখনই জানলার কাঠে জোরে টোকা পড়ল। টক টক টক, যেন কেউ আঙুল দিয়ে আমাকে ডাকছে। আমি আর নড়লাম না, শরীর জমে গেছে। কণ্ঠটা এবার আরও কাছে, আরও পরিষ্কার। এ বাড়িতে তোর থাকা বারা
আন। শেষ শব্দটা এত লম্বা করে বলল যেন কণ্ঠটা হাঁপিয়ে গেছে। হঠাৎ বাতিটা নিভে গেল। পুরো ঘর অন্ধকার। জানলার ওপাশে একটা ছায়া স্পষ্ট দেখা গেল, মানুষের মতো, কিন্তু মানুষের মতো নয়। পা নেই, মাটি ছুঁয়ে নেই, শুধু ভাসছে। রাত 1:45। ঘরের ভেতরে ছায়ার ঢোকা। দারোয়ান কাশেম দূরে কোথাও কাশল। শব্দটা নিস্তব্ধতা ভেঙে দিল। আমি কম্বল টেনে মাথা ঢেকে রাখলাম, কিন্তু ঠিক তখনই মনে হলো কেউ ঘরের ভেতরে ঢুকেছে। ঠান্ডা একটা বাতাস আমার গায়ের উপর দিয়ে বয়ে গেল। এত ঠান্ডা যে মনে হলো কেউ বরফের হাত আমার মুখে ছুঁয়ে বলছে, চলে যা, চলে যা। এই কণ্ঠটা জানলার কণ্ঠ নয়, এটা আরও কাছে, একদম কানের গোড়ায়। আমি শ্বাস আটকে রইলাম, চোখের পাতা ফেলতে পারছিলাম না। ঠিক 2 মিনিট পর সেই ঠান্ডা অনুভূতিটা ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন কিছু একটা ঘরের ভিতর থেকে বেরিয়ে আবার জঙ্গলের দিকে চলে গেল। রাত 2টো। জঙ্গলে কারা দাঁড়িয়েছিল? আমি জানলার পর্দা সামান্য সরিয়ে দেখলাম, জঙ্গলের দিকে চার পাঁচটা ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো, কিন্তু শরীর নেই, শুধু কালো আকৃতি। তাদের মাথা একই দিকে ঘুরে আছে, ঠিক আমার ঘরের দিকে। আমাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানান।
শ্রোতা বন্ধুরা, গল্পটি ধীরে ধীরে ভয়ানক রূপ ধারণ করছে, সাথেই থাকুন। হঠাৎ সব ছায়া একসাথে ধীরে ধীরে জঙ্গলের গভীরে মিলিয়ে গেল। দেখে মনে হচ্ছিল তারা হাঁটছে না, ভাসছে। এ দৃশ্য দেখে আমার বুক ধুকধুক করে উঠল। এবার মনে হল আমি একা নই। বাড়িটা শুধু পুরনো নয়, অভিশপ্ত। রাত 3টে। দারোয়ানের সতর্কবার্তা। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা, ডুম ডুম ডুম। আমি ভয়ে চমকে উঠলাম। কে, কে? বাইরে থেকে কাশেম দারোয়ানের কণ্ঠ, বাবা, দরজা খোলো না, ওরা জেগে উঠেছে। আজকের রাত খারাপ, ভোর না হলে দরজা খোলো না। আমি ভয়ে জিজ্ঞেস করলাম, কে জেগেছে? কাশেম চিৎকার করে বলল, অভিশাপের ছায়াগুলো, আজ তারা জঙ্গলের বাইরে এসেছে। তুমি জানলায় তাকিও না, দরজায় কান দিও না। হে রাত, এ বাড়ি, হে জঙ্গল, সবই অভিশপ্ত।
তারপর কাশেমের পায়ের শব্দ দূরে সরে গেল। মনে হলো সে দৌড়াচ্ছে। রাত 3:20, পুরনো অভিশাপের প্রথম ইঙ্গিত। ঘুম আসছিল না, ভয় শরীর পাথর করে দিয়েছে। আমি শুধু বিছানায় বসে অপেক্ষা করছি, ভোরের আলো কখন ফুটবে। হঠাৎ মাটির তলার দিক থেকে মৃদু গর্জনের মতো শব্দ, যেন কেউ মাটির নিচ থেকে শ্বাস নিচ্ছে। তারপর বাড়ির দেয়ালে টোকা, টোকা, টোকা। জানলার বাইরে ছায়ারা ফের জড়ো হল। একটি কণ্ঠ ভেসে এলো। এই কণ্ঠটা মানুষের নয়, ভেজা, গভীর, ভয়ঙ্কর। অভিশাপ জাগছে। আমি বুঝলাম, এটা শেষ নয়, এটা শুরুরও আগের শুরুর মতো কিছু। ভোর 5টা, রাতের শেষ, অভিশাপের শুরু। মোরগ ডাকল, ছায়াগুলো মিলিয়ে গেল। জানলার ওপাশে আলো আসতে শুরু করল। আমি দরজা খুলে বাইরে বেরোলাম। কাশেম দারোয়ান বাড়ির উঠোনে বসে আছে, চোখ লাল, মুখ ফ্যাকাশে। আমাকে দেখে বলল, বাবা, তুমি যে বাড়িতে রাত কাটালে, ওটা আর স্বাভাবিক জায়গা নেই। যে লোকটা জঙ্গলে মারা গেছিল, তার গল্প কেউ বলে না। আমি জিজ্ঞেস করলাম, কে মারা গেছিল? কাশেম মাথা নিচু করে বলল, ওটা শুধু মৃত্যু ছিল না, ওটা ছিল অভিশাপের জন্ম। এখানেই শেষ নয়। শ্রোতা বন্ধুরা, এ ছিল মাত্র পর্ব ১। এখানে শুধু অভিশাপের ছায়া দেখা দিয়েছে, কিন্তু যে মানুষটা জঙ্গলে মারা গেছিল, তার মৃত্যু কিভাবে হল? কেন সে এখনও সেই বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়? আর পরের রাতে যে ঘটনা ঘটেছিল, যা আমার পুরো জীবন পাল্টে দিয়েছিল, সেটা আপনাদের বলবো পর্ব ২-তে। চোখ রাখুন আহট রহস্য কাহিনী চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।